দরুদ আর সালাম পাঠ করছি ওই নবীর প্রতি যিনি এ পৃথিবীর সব নবীর নবী, যিনি কুল মখলুকাতের নবী, সৃষ্টির শুরু এবং শেষ নবী। তার মান মর্যাদা গোটা সৃষ্টি জগতের চাইতে বেশি। আল্লাহর পরেই যার সম্মান। যে নবীর উম্মত আমরা হতে পেরেছি একান্ত আল্লাহর রহমতের কারণে, সে নবীর উম্মত হতে পেরে আমরা লজ্জিত না গর্বিত? পেছনের লোকগুলো কথা বলছে না, জোরে বলেন লজ্জিত না গর্বিত? তাহলে নবীর শানে উম্মত হিসাবে জবান খুলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কাছে প্রশ্ন হলো, বাবা যদি বাদশা হয় ছেলে কি হয়? শাহজাদা কি হয়? বাবা যদি প্রেসিডেন্ট হয় তাইলে ছেলে কি হয়? রাজপুত্র। জোরে করে আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, সিরাতুন নবীর মাহফিলে বসেছেন, আপনি নিজেই জানেন না আপনার মর্যাদা কত বড়। যদি জানতেন এ দুনিয়ার কুকুর খাওয়া নাস্তিক, শুকর খাওয়া ইহুদি, সাপ খাওয়া খ্রিস্টান, মদ খাওয়া জানোয়ার রূপী মানুষগুলোকে কোনদিন আপনি আপনার নেতা বানাইতে পারতেন না। আপনি নিজেই জানেন না আপনার মর্যাদা কত। এ দুনিয়ার মধ্যে কাউকে আল্লাহ রহমাতাল লিল আলামিন ঘোষণা দেন নাই, দিয়েছেন আমার নবীকে। আমার আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার রুবুবিয়তের এরিয়া যত বড়, আমি রব্বুল আলামিন আমার রুবুবিয়তের এরিয়া যত বড়, ওগো নবী আপনার নবুয়তের এরিয়া তার চাইতে ছোট নয়। আল্লাহু আকবার। সেই নবী বিশ্ব নবী, আল্লাহ পাক তাকে বিশ্ব নবী বানাইয়া দো জাহানের বাদশা বানাইলেন। দুনিয়াতেও তিনি বাদশা, আখিরাতেও তিনি বাদশা।
এই বাদশাহ হওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন উম্মতদেরকে বললেন, আমার স্ত্রীগণ তোমাদের জন্য উম্মহাতুল মুমিনিন, আমার প্রতি যারা ঈমান আনবে আমার স্ত্রীগণ তাদের জন্য বিবাহ করা বৈধ নয়, এটা হারাম। এজন্য নবী পাকের স্ত্রীদেরকে অন্য কোন উম্মতের সঙ্গে বিবাহ দেওয়া যাবে না। নবীর স্ত্রী যদি হয় মুমিনের মা, তাইলে নবী কি হয়? রুহানি পিতা হলো প্রতিটি মুমিনের জন্য আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের নবী হলো বাদশাহ, রাজা আর রাজপুত্র হওয়ার পরে, আমরা বাদশার সন্তান হওয়ার পরে, ওই বাদশা নবী রুহানি উম্মত হওয়ার পরে, রুহানি সন্তান হওয়ার পরে পাগড়ি মাথায় দিয়ে আমরা বলি ইসলামের রাজনীতি না। শিয়ালের বাচ্চা পণ্ডিত আসলে ইহুদির দালাল ও মুসলমান নয়। খুব খেয়াল করে বুঝতে হবে যে রব্বুল আলামিন তার নবীকে দ্বীন কায়েমের জন্য পাঠালো এই দুনিয়ায়। নবীর বিধান যখন এলো, পৃথিবীর সব রাজত্বের রাজ দরবার কাঁপতে লাগলো। ইতিহাস বর্ণনা করছে, রোমের আগুন পূজারীদের প্রাসাদ থেকে বড় বড় চূড়াগুলো থরথর করে অটোমেটিক ভেঙে ভেঙে পড়তে লাগলো। আমুদরিয়ার পানি শুকিয়ে গেল, আর অক্সাস নদীর সমস্ত পানিগুলো শুকিয়ে গেল। পারস্যের সাম্রাজ্যের ৪,৫০০ বছর ধরে যে আগুনের প্রদীপ শিখার পূজা তারা করত, সেই আগুনের প্রদীপ শিখা তপ করে নিভে গেল। আমার নবী পৃথিবীর মধ্যে যেদিন আসলো, সেই দিন গোটা পৃথিবীতে আমার আল্লাহ এভাবে আনন্দ উৎসব করেছে। কারণ কি? কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওগো নবী, যেদিন সত্যকে এই দুনিয়ার মধ্যে পাঠাইলাম, সেদিন মিথ্যা বাতিল হয়ে গেল। ওগুলোকে এমনি আমি আউট করে দিয়েছি, কারণ ওরা হলো টাউট।